আপনি কি সর্বোচ্চ কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য সর্বোচ্চ ভালো একটি বাজার। এবং এই বাজারে অনেক গরু কিন্তু বাজারজাত হচ্ছে। আপনারা চাইলে এই গরুগুলো কিনে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গরু। এই গরু গরুগুলো কিন্তু সবগুলোই গ্রামের গরু, যে গরুগুলো আপনারা খুবই অনায়াসে এখানে এসে কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারবেন অতি সহজেই। চাইলে আপনারা একে ফোন করতে পারেন যদি আপনাদের ফোন করার ইচ্ছা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসাই। আজকে তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা আসছিলাম আমাদের বাড়ির পাশেকার গরুর বাজারে, যে বাজারটির নাম আপনারা অনেকেই জানেন এবং অনেকেই চেনেন। এ বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার, যে বাজারটি এখন প্রায়ই চলমান থাকতেছে, বলা যায় যে প্রত্যেক দিনই চলমান থাকে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কারণ এর আশেপাশে বিভিন্ন জায়গাতে বিভিন্ন হাট রয়েছে, তো আপনারা চাইলে এখানে এসে গরুগুলো কিনতে পারেন। তো এই যে দেখেন এই আবাল গরুগুলো কিন্তু এখন এখানে আপনারা চাইলে কিনে নিতে পারবেন। এছাড়াও অনেক পরিমাণে এখানে আবালের পাশাপাশি এখানে ষাঁড় গরুগুলোও আছে, যেগুলো আপনারা এখানে এসে কিনতে পারবেন। তো এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই বাজারে এত পরিমাণে গরু আছে যেখানে কিন্তু কেনার মানুষ নাই। আপনারা বিশেষ করে যদি একটু কষ্ট করে এখানে আইসা আসলে গরুগুলো দেখে শুনে কিনতে পারেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে আপনারা নিতে পারবেন বা ভালো কিছু নেওয়া যাবে। তো এই গরুগুলো আপনারা তিরিশ করে খুব সহজেই কিনে নিতে পারবেন। তো এখানে তিরিশ করে হাইয়েস্ট দাম চলছে, বা তিরিশ করে খুব অনায়াসে আপনারা বড় বড় যে সকল গরুগুলো আছে, ছয় মণ দেখা যাচ্ছে পাঁচ মণ প্লাস, চার মণ প্লাস হলে আপনারা খুব সহজেই তিরিশের নিচে কিনে নিতে পারবেন। এবং যারা বিশেষ করে চাচ্ছেন যে আশি বিরাশি সত্তর পঁচাত্তরের মধ্যে, এই গরুগুলো আপনাদের জন্য হতে পারে অনেকটা এক্সপেন্সিভ। এই গরুগুলো আপনার বত্রিশ হাজারও পড়তে পারে, তেত্রিশ হাজারও পড়তে পারে মন। তো এই গরুগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন, কারণ এই ছোট ছোট গরুগুলোর কিন্তু দাম অনেকটাই বেশি। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখন থেকে এক সপ্তাহ পর থেকেই গরুর কেজি হয়ে যাবে এক হাজার টাকা করে। যে গরুগুলো আপনাদেরকে কিনতে হবে চল্লিশ হাজার টাকা মন করে। এই কথাটা আপনারা লিখে রাখেন, বা চাইলে আপনারা এটা আমাকে পরেও বলতে পারেন। কারণ এখানে আপনারা হয়তো বা ভাবছেন যে আর কয়েকদিন পরে গরু কিনলে হয়তো বা কম দামে কেনা যাবে, আর কয়েকদিন পরে গরু কিনলে হয়তো বা অনেক কম দাম হবে। তো এরকম কোনো অপশন নাই, কারণ এই এলাকার মানুষগুলো চালাক হয়ে গেছে। আর চালাক হয়ে যাওয়ার ফলে গরুগুলো কিন্তু সব বিক্রি করে দিচ্ছে সময়ের আগেই। এবং সময়ের আগে এজন্য বিক্রি করে দিল যে গরুগুলোর জন্য দাম ভালো পাওয়া যায় এবং ভালো দামে তারা বিক্রিও করছে। তো এখানে আপনি বলতে পারেন ক্রেতা শূন্য বাজার, কারণ স্থানীয় যারা পাইকার রয়েছে বিভিন্ন বাজারে, যেমন সোনাইচন্ডী বাজার, রাজশাহী সিটি হাটের পাইকার, এরা এসে কিন্তু গরুগুলো কিনে যাচ্ছে। তার মানে যে একবারই বাইরের পাইকার নাই এরকম কথাটা বললে আসলে আপনাদের সাথে মিথ্যে কথা বলা হয়ে যাবে। হ্যাঁ আছে, তবে এখানে যদি বিশটা পাইকার থাকে তো দেখা যাচ্ছে বিশ উনিশটাই আমাদের লোকাল, এখানকার বিভিন্ন হাট থেকে আসা, আমাদের আশেপাশের আমাদের জেলার বিভিন্ন হাট রয়েছে, সেই হাট হাট এলাকার পাইকাররা এখানে আসছে। আর হয়তো দুই এক একজন আছে বাইরের। তো আপনারা এখানে যদি না আসেন তাহলে বুঝবেন না। আমি আপনাদেরকে বলতেছি গরুর দামটা কম আছে, আপনারা যার কাছে আসেন অন্তত আমাকে একটাবার খোঁজার চেষ্টা করবেন বা আমাকে একটাবার ফোন করবেন তাদেরকে দিয়া, তাহলে আপনাদের কি হবে যে আপনারা গরুগুলো কিনলে অন্তত আমি দেখতে পারবো যে যারা আমার কথার উপরে বিলিভ করে আসছে বা আমার কথার উপরে বিশ্বাস করে আসছে, তারা আমাকে অন্তত খুঁজছে বা আমাকে তারা গরুগুলো দেখিয়েছে। তো দেখিয়ে দেখালে কি হবে যে আসলে গরুগুলো আপনি কিনে কতটুকু জিতেছেন বা কতটুকু আপনার সাথে কি বাজে কিছু করা হয়েছে কিনা, আমি এই বিষয়টা আসলে বুঝতে পারবো। আর এখন যদি আপনারা নিজেরা এসে কিনে নিয়ে চলে যান তাহলে কিন্তু বিষয়টা আমার অজানা থেকে যাবে। যেহেতু আমি গরুর বিষয়ে বুঝি, একটা গরু আসলে কত দাম দিয়ে কিনলে আপনার জন্য ঠিক হবে বা এই গরুটা আপনি আসলে বিক্রি করে দুই টাকা আনতে পারবেন কি পারবেন না, কি অ্যাভারেজ হবে, সে বিষয়টা আমি জানতে পারবো। তো দয়া করে আপনারা যার মাধ্যমে আসেন, আমি দুইজন মানুষকে সাজেস্ট করে থাকি, খালাতো ভাই এবং ফুফাতো ভাই, আপনারা যার কাছে আসেন অন্তত একবার আমাকে ডাকবেন গরুগুলো কেনার পরে। এতটুকু রিকোয়েস্ট আমি করলাম। আর মনে করেন যদি যে না আপনারা কাউকে রাখবেন না, এক্ষেত্রে আপনারা একে একে এসে গরুগুলোকে কিনবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনারা চাইলে একে ওই গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে হ্যাঁ, একজন মানুষকে যদি আসলে আপনারা ব্যবহার করেন এখানে তাহলে খুব ভালো হয়, গরুগুলো আসলে মোটামুটি একটা নর্মাল দামে কিনে নিতে পারবেন। আর এখন থেকে এক সপ্তাহ পরে যখন আপনারা আসবেন হয়তোবা গরুগুলোর দাম আমার মতে কমবে না, বেড়ে যাবে। এই বিষয়টা আপনারা লিখে রাখেন, কারণ আপনাকে গরুর কেজি বা বিশেষ করে কুরবানির যে মাংসটা রয়েছে সেটা এখন থেকে এক সপ্তাহ বা দশ দিন পরে দেখা যাচ্ছে যে হাজার বারোশো টাকা কেজি করে কিনে নিতে হবে। তো হাজার টাকা করে কিনলে আপনাদের চল্লিশ হাজার টাকা মন হয়। কিন্তু বর্তমানে আপনারা তিরিশ থেকে খুব জোর যদি সর্বোচ্চ ভালো গরুটাও কিনেন তো একত্রিশ হাজার টাকা মন হইলে আপনারা অতি সহজেই এই গরুটাকে এ বাজার থেকে কিনে নিতে পারবেন। তাহলে আর লেট কেন, আপনারা আসেন। শুধু যে এই বাজার আছে তা কিন্তু না, আপনাদের কাছে অনেক অপশন আছে, গ্রামগুলো আছে, গ্রামগুলো থেকেও আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন এবং গ্রাম থেকেও গরুগুলো চাইলে আপনারা কিনতে পারবেন।
তো আপনারা এখানে এসে দেখতে পারেন। আসলে এখানে ষাঁড় সহকারে আবাল গরুগুলো হিউজ পরিমাণে পাবেন। দেখেন অন্য বাজারে যদি আপনি যান সেইখানে কেমন গরু পাবেন সেটা তো জানি না, কিন্তু আমাদের এখানে কোয়ালিটি সম্পূর্ণ গরু পাবেন, যে গরুটা আপনার বাজারকে আপনার দিকে আকর্ষণ করাবে এবং আপনার গরুগুলোর দিকে আকর্ষণ করাবে এবং গরুগুলো ভাঙার কোনো চান্স নাই, যেহেতু গরুগুলো খামারের না, এই গরুগুলো গ্রামে বড় হয়েছে এবং গ্রামের মানুষগুলো গরুকে এমনভাবে পালন করে থাকে নিজের সন্তানকে পালন করার মতো। তবে এই গরুগুলোকে প্রত্যেকটা ওয়েদারের সাথেই বা প্রত্যেকটা আবহাওয়ার সাথে অ্যাডজাস্টমেন্ট করানো হয়, যে কারণে গরুগুলোর শরীর খুবই টাইট এবং খুবই স্ট্রং। এই গরুগুলো যখন আপনি দুই তিন দিন ধরেও ক্যারি করে নিয়ে যাবেন, এই গরুগুলো ভাঙার কোনো ধরনের কোনো চান্স নেই। আপনার স্টিল now দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা যান দিনাজপুর যান, ওই গরুগুলো কিনে নিয়ে যাবেন, পরের দিন দেখবেন হোলা হয়ে গেছে। তারপরে আপনি যাবেন কুষ্টিয়া, কুষ্টিয়ার গরু আপনি কিনবেন, দেখবেন যে হোলা হয়ে গেছে। আপনারা যেখানে যান না কেন, আপনি ইভেন হচ্ছে রাজশাহী সিটি হাটেও যদি যান গরুগুলো কিনেন তো দেখবেন যে হোলা হয়ে গেছে। এখানকার যারা পাইকার রয়েছে এরা কিন্তু চোঙ্গা মারে না, তবে সবাই যে চোঙ্গা মারে না এমন কোনো কথা না, মারে কিছু লোক চোঙ্গা মারে, তবে বেশিরভাগই লোক এখানে চোঙ্গা মারে না। যেহেতু গ্রামগুলো গ্রা সীমান্ত এলাকার বিভিন্ন গৃহস্থের কাছ থেকে কেনা হয়, যখন গরুগুলো হাটবার থাকে তখন গরুগুলো তাদের কাছ থেকেই নিয়ে আসা হয়, যে কারণে এই গরুগুলোকে চোঙ্গা মারানোর কোনো অপশন থাকে না। তাই বলেই যে সবাই মারে না এরকম কিন্তু না। এখানে দেখা যাচ্ছে একশো জনের মধ্যে দেখা যাচ্ছে দুই তিনজন পাবেন চোঙ্গা মারা মানুষ, বাকি মানুষগুলো কিন্তু দেখা যাচ্ছে সৎ। এবার আপনাদেরকে বলি যে স্থানীয় মানুষদের কেন ব্যবহার করবেন। দেখেন আপনি বছরে হয়তো একবার গরু কিনতে আসছেন, আপনার কাছে এরা দাম ছাড়তে চাইবে না। যেমন রাজশাহী সিটি হাটের পার্টি, তারপরে দেখা যাচ্ছে যে সোনাইচন্ডির পার্টি, এরা কিন্তু গরুগুলো কিনে নেয়, প্রতি হাটে কিন্তু এ বাজার থেকে গরুগুলো কিনে নিয়ে যায়। তো এই গরুগুলো দেওয়ার আগ্রহ তাদের কাছে থাকবে যেন পরবর্তী সময়ে যেমন যেমন হচ্ছে যে নন সিজনে যেন গরুগুলো দেখা যাচ্ছে তাদের কাছে বিক্রি করতে পারে। যখন আপনি বাইরে থেকে আসবেন দামটা অনেকটা বেশি চাইবে, আপনি কি বলবেন না বলবেন কনফিউশন ফিল করবেন এবং গরুগুলোকে বুঝবেন না যে আসলে কি টেকনিকে তারা দাঁড় করিয়ে নিয়ে আছে। তো এই জন্যই আমি দুজন মানুষকে আপনাদেরকে রেফার করে থাকি বা দুজন মানুষকে আমি রেফার করেছি। আপনারা চাইলে তাদের মাধ্যমে গরুগুলো কিনতে পারেন, যদি আপনাদের মন ফ্রেশ হয়, যদি মনে করেন যে না তারা আমার সাথে খারাপ কিছু করবে না বা তারা আমাদেরকে ভালো সার্ভিস দিবে, এরকম যদি ইন্টেনশান আসলে আপনার মনের মধ্যে থাকে তাহলেই কিন্তু তাদেরকে ফোন করবেন। এখন যদি মনে করেন যে না তাদেরকে ফোন করলে বা দেখা যাচ্ছে কমেন্ট বক্সে এসে আবে যাবে কথা বলে দিলেন, এরকম করলে আসলে আসারও দরকার নেই, এখানে গরু কেনারও দরকার নেই। এখানে এই হাট নিয়ে আমার কিনা হাট না যে এখানে আপনি আসলে গরু কিনলে আমার লাভ আছে। আপনি আমার ভিডিওটি দেখেন, এটাতে আমার অনেক লাভ, বা ভিডিওটি দেখে আপনি শেয়ার করতেছেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। এর চাইতে বেশি পাওয়া বা এর চাইতে বেশি কিছু আমি আপনাদের কাছ থেকে চাই না। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে সর্বক্ষণিক বলে থাকি যে এখানে গরুগুলো আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে কিনবেন। তবে আপনারা গরু কিনতে আসার আগে আপনাদের বাজারগুলোকে যাচাই বাছাই করবেন। এখন আপনার বাজারে এই গরুগুলোর চাহিদা নাই, এখন এই গরুগুলোর জন্য আসছেন, এই গরুগুলো যদি আপনাকে পঁচিশ হাজার টাকা মন করেও দেওয়া হয়, এই গরুগুলো আপনার কাছে মনে হবে যে না এই গরুগুলোর দাম বেশি হয়ে যাচ্ছে।
যখন এই গরুগুলোর চাহিদা থাকবে, আপনার এলাকার মানুষ গরুগুলোকে টানবে বা খাবে, তখন কিন্তু আপনি গরুগুলো তিরিশ হাজার টাকা মন দিয়ে, একত্রিশ হাজার টাকা মন দিয়েও নিতে ভয় পাবেন না যে না আমি গরুগুলোকে সোল্ড আউট করে ফেলতে পারবো আমার বাজারে। তো মূল বিষয় হচ্ছে যে আপনি যখন গরু কিনতে আসবেন বা যেখানে যান না কেন, অবশ্যই আপনার বাজারটা বা আপনাদের এলাকার যে সকল মানুষরা যে সকল গরুগুলো চাহিদা করে বা যে সকল গরুগুলো তাদের লাগবে, এই সকল গরুগুলোই কিনবেন। তাহলে কি হবে যে গরুগুলো আপনারা খুব সহজেই বিক্রি করতে পারবেন। এই গরুগুলো নিয়ে আপনাদেরকে এক্সট্রা একটা প্যারা নিতে হবে না, আপনারা অতি সহজেই গরুগুলো আপনারা কাস্টমারদের খাওয়াই দিতে পারবেন। তো যাই হোক, দিন শেষে এতটুকুই বলার। আপনারা এখানে আসছেন, আমাদের কাছে আসেন, অনেকেই গরু কিনে নিয়ে যান, অনেকের ওপিনিয়ন অনেক রকম হয়ে থাকে বা অনেকেই আমার ভিডিওটা দেখে থাকে, এক একজন এক এক রকম কমেন্ট করে থাকে। তো দেখেন, আসলে আমি ভিডিও তৈরি করি, আমি ভিডিও তৈরি করে আপনাদের সামনে দেখা যাচ্ছে পাবলিশ করে থাকি। আপনারা আমার ভিডিও দেখেন, আমার বন্ধু হলো আপনারা দেখেন, আমাকে পছন্দ করলেও দেখেন, অপছন্দ করলেও দেখেন, আমার কন্টেন্ট ভালো লাগলেও দেখেন, না লাগলেও দেখেন। এই জন্য আমি আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তবে অবশ্যই আপনারা কেউ বাজে কিছু বলবেন না, এটা কিন্তু খুবই বাজে লাগে যখন কমেন্ট বক্সে বাজে কিছু দেখি, তখন খুব বাজে ফিল হয়। মাঝে মাঝে মনে হয় যে না আর গরুর ভিডিও করবো না বা গরুর ভিডিও ছেড়ে দেবো, এরকমও অনেক সময় ফিল চলে আসে। তো যাই হোক, আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। যেহেতু আমি এই ব্যবসার সাথে হালকাভাবে জড়িত আছি, so I know that very well যে একটা গরু আপনি কত দাম দিয়ে কিনলে কত দাম দিয়ে আপনি বিক্রি করতে পারবেন, এই বিষয়টা আমি একটু হইলে আপনাদেরকে বলতে পারবো।